আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আপুর আজকে কিন্তু আমি হচ্ছে গাউসিয়া চলে এসেছি। রোড সাইডে আসলে কিন্তু এই জুতার দোকানটা আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে, জাস্ট পাগল করার মতো সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে নাগরা জুতার থেকে শুরু করে শু জুতার collection, high heel, half shoe, সব ধরনের কালেকশনে কিন্তু পেয়ে যাবেন আপুরা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইস থাকবে সর্বনিম্ন স্টার্ট প্রাইসিং হচ্ছে ভাইয়াদের একশো টাকা করে, আর হচ্ছে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো সর্বোচ্চ। এর মধ্যে দামাদামি করে কিন্তু আপনারা এই জুতাগুলো নিতে পারেন। সো এটা কিন্তু অন্য কোথাও পাবেন না এত সুন্দর সুন্দর সব জুতার কালেকশনগুলো। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু ভাইয়াদের এই দোকানে চলে আসলে কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে হোলসেলে নিতে পারবেন। ভাইয়াদের কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। সো ঢাকা গাউসিয়া আসলে রাস্তার ওপারেই তাকালে কিন্তু আপনারা এই জুতার দোকানটা দেখতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সব কালেকশন, জাস্ট ওয়াও। কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে মেয়ে বাবুদেরও কিন্তু জুতা পেয়ে যাবেন, ছেলে বাবুদেরও কিন্তু শু কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশনই জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। সো স্টার্ট প্রাইস হচ্ছে একশো টাকা করে। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি দামগুলো বলছি না, আপনারা এসে কথা বলে তারপর নেবেন। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।